আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হালাদার আপনাদের পাশে আছি। প্রথমেই আসি ফানিনিউজ। বিয়ের পাত্রকে ছয়শো প্রশ্ন, PatreePokkherBuddhi তে চমকে গেল সবাই। Funny news B D, R S Bangla news twenty four. বিস্তারিত। সাধারণত বিয়ের পাত্রীকে প্রশ্ন করা হয়, রান্না পারেন, নামাজ পড়েন? এখন এক নতুন ঘটনা। এবার পাত্রীপক্ষ ছয়শো প্রশ্ন নিয়ে হাজির হলো। পাত্র বেচারা তো শুধু বসে নেই, ঘেমে গেছে গোটা গায়ে। ঘটনা খুলনা জেলায় একটি ছোট্ট শহরে। সেখানে মোবারক হোসেন নামের এক যুবক বিয়ের প্রস্তাব নিয়ে যান। তবে পাত্রী পক্ষ তার জন্য এক নতুন চ্যালেঞ্জ দাঁড় করায়। বলা হয়, বিয়ে করতে চাইলে ছয়শো প্রশ্নের উত্তর দিতে হবে। কিছু প্রশ্ন তুলে ধরা হলো। আপনার ফোনে কার ছবি ওয়ালপেপারে আছে? কপালে টাক মানতে পারেন? আপনি সকালে দাঁত মেজে নাস্তা খান, নাকি আগে নাস্তা পরে দাঁত? প্রেম করেছেন কয়বার? সত্য বলবেন। চায়ের সাথে চানাচুর খেতে পছন্দ করেন নাকি বিস্কুট? আপনার প্রিয় অভিনেত্রী কে? মার করলে শাবানা পছন্দনীয়। আপনি কি ঘরে ছেলে নাকি বন্ধুবাজ? আপনার বাবার সাথে আপনার শেষ ঝগড়ার কারণ কি ছিল? বিয়ের পর বাসন মাজা লাগলে রাজি হবেন? মোবাইল পাসওয়ার্ড আপনার স্ত্রীকে দিবেন? ফেসবুকে সিঙ্গেল লেখা কেন? ডানে শুয়ে ঘুমান নাকি বামে? বিয়ের পর স্ত্রী যদি ঠিকঠাক করতে চায়? ভালোবাসা নাকি বোঝাপড়া, কোনটা বেশি জরুরি? মোবারক ভাই চৌত্রিশ নম্বর প্রশ্ন যখন ঠিক ছিলেন, কিন্তু তখনই জানতে চাওয়া হলো, আপনি ছোটবেলায় জামা পরে পালিয়েছেন কখন? তখন বললেন, আমি একটু পানি খেয়ে আসি। মজার ঘটনা ও নাটকটা। পাত্রীপক্ষের ধারণা ছিল যে ছেলে ধৈর্য ধরে উত্তর দিতে পারে, সেই সংসার টিকিয়ে রাখতে পারবে। মোবারক ভাই ষাট নম্বর প্রশ্ন বললেন, আপনারা এইটা কি বিয়ে না আইসিএসসি পরীক্ষা? পঁচাত্তর নম্বর পর থেকে প্রশ্ন আসতে শুরু করলো, বাড়ির ঝগড়ার সময় কে আগে সরি বলবে? পাত্রীপক্ষের মেয়ে কণ্ঠে বলেন, ছেলেরা শুধু জিজ্ঞেস করতে চায় রান্না পারে কিনা, অথচ তারা নিজেরাই ডিম ভাজতেও ভয় পায়। তাই আমরাও একটু দেখে নিচ্ছি ছেলেটা কতটা মেচুর। শেষে জানতে গেল পুরো ছয়শো প্রশ্নের মধ্যে মাত্র একশোটাই সত্যিকারের প্রশ্ন, বাকিগুলো ছিল বুদ্ধিমত্তা, ধৈর্য ও sense of humour test. Social media media troll ও মানুষের প্রতিক্রিয়া।
মিম ও ফেসবুক পোস্ট কমেন্টারি। এইটা যদি প্রি ইন্টারভিউ হয় তাহলে ম্যারেজ লাইসেন্স হবে কিভাবে? বিয়ে নয়, বোর্ড পরীক্ষা দিতেই পাত্র ভাই। মেয়েরা এখন স্মার্ট, ভুল লোককে জীবনে দেওয়া যাবে না, এক্সাম তো নিতেই হবে। ঘটনা ভাইরাল হতেই অনেকেই প্রশংসা করেছেন পাত্রীপক্ষের বুদ্ধির। কেউ বলেছেন এই প্রশ্ন ব্যাংক দিয়ে নতুন একটা অ্যাপ বানালে ভাইরাল হয়ে যাবে। শিক্ষণীয় বার্তা, বিয়ে মানে শুধু প্রেম নয়, একে অপরকে জানার বোঝার একটা সুযোগ। প্রশ্ন করা খারাপ না, কিন্তু সেই প্রশ্ন যেন সম্মানের সাথে হয়। আর সম্পর্কের শুরুটা হয় যদি মজা আর মেধার পরীক্ষা দিয়ে, তবে ভবিষ্যতেও হাসির ছাপ থাকবে ইনশাল্লাহ। মোবারক ভাইয়ের শেষ কথা, আমি এখন প্রতিদিন রাতে পঞ্চাশটা প্রশ্ন মুখস্থ করি, পরবর্তী বিয়ের ফার্স্ট হতেই হবে। ছয়শো প্রশ্ন শুনেই থমকে গেল পাত্র। এক ছেলে ঘেমে যাচ্ছে প্রশ্নের সামনে, পাশে পাত্রীপক্ষ তিন চারজন প্রশ্ন হাতে, উপরে হালকা রঙের লেখা, পাত্র ভাই প্রস্তুত তো? ভিডিওর বৈশিষ্ট্য: বাস্তবধর্মী অথচ ভীষণ হাস্যকর, মজার সংলাপ অথচ সামাজিক বার্তা, অ্যালগরিদম ফ্রেন্ডলি থাম্বনেল, টাইটেল ও হ্যাশট্যাগ, দীর্ঘ ও এক্সাইটিং স্ক্রিপ্ট, শেয়ারেবল এবং কমেন্ট পাওয়ার মতো বিষয়বস্তু। খুলনা জেলার একটি শহর ছোট শহরে, সেখানে মোবারক হোসেন নামের এক যুবক বিয়ের প্রস্তাব নিয়ে যান। তবে পাত্রীপক্ষ তার জন্য এই নতুন অভিনব কায়দায় চ্যালেঞ্জ দাঁড় করায়। বলা হয় বিয়ে করতে চাইলে ছয়শো প্রশ্নের উত্তর দিতে হবে। মোবারক ভাই শুরুতেই আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু পঁয়ত্রিশতম প্রশ্নে পৌঁছানোর পর বললেন, আমার ব্রেইন হ্যাং করেছে আপা। সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভুল করে বললেন, আমি এখনো জাভা শেখার চেষ্টা করছি। যদিও প্রশ্ন ছিল আপনি কোন মাছ পছন্দ করেন। পাত্রীপক্ষের একজন কথা সিনেমাটিক, পাত্র তো ভালোই, কিন্তু সতেরো নং প্রশ্নের তালমাখনা বানান ভুল করেছে, এটা কি মেনে নেওয়া যায়? এই প্রশ্নগুলো ইউপিএসসি পরীক্ষার চেয়েও কঠিন। এবার থেকে বিয়ের আগেই আইকিউ টেস্ট বাধ্যতামূলক করা হোক। পাত্র ভাই ভাইয়া হইয়া গেলেন ভাইবা। সবচেয়ে মজার ব্যাপার, শেষে জানা গেল ছয়শো প্রশ্ন শুধু একটা পরীক্ষা ছিল। মূলত তারা দেখতে চেয়েছিল ছেলেটা রাগ করে চলে যায় কিনা। বিয়ে শুধু সম্পর্ক না, দুজন মানুষের মানসিক বোঝাপড়ার পরীক্ষা। প্রশ্ন করা খারাপ না, কিন্তু প্রশ্নের ভেতরে যেন সম্মান থাকে, সেই সবচেয়ে জরুরি। তবে হ্যাঁ, মোবারক ভাই এখন বলছে আগামীবার বিয়ের আগে ছয়শো প্রশ্নের উল্টা তিনি তৈরি করে রাখবেন। যদি এই ফানি নিউজটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।